আসসালামু আলাইকুম, হ্যালো ইউশাস বেবিজ মাদাররা, সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। YUSHA™ কিন্তু উইন্টার ড্রেসের পাশাপাশি নিয়ে এসেছে এত সুন্দর সুন্দর হচ্ছে শুজ কালেকশন, যা খুবই স্টাইলিশ, দারুণ কমফোর্টেবল এবং প্রাইসটা একদম বাজেট ফ্রেন্ডলি। তো সবগুলো কালেকশন দেখতে হলে থাকতে হবে ভিডিও শেষ পর্যন্ত। সো ফার্স্টই আমার হাতে যে জুতোটি আছে এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইনের মধ্যে করা আছে। আর আমাদের প্রত্যেকটা জুতো কিন্তু হচ্ছে সুপার ফ্লেক্সিবল, ব্রিদেবল, প্লাস হচ্ছে এটা কিন্তু অ্যান্টি স্লিপ গ্রিপ ফর্মুলা দিয়ে হচ্ছে মেক করা, যেটা বেবির মানে হাঁটতে গেলে পিছলে পড়ার কোনো চান্স নেই। সো সবার আগে হচ্ছে বেবির সেফটি, ঠিক আছে? আর আমি একটু হচ্ছে কাছ থেকে দেখাই, এটা কিন্তু হচ্ছে রাবার সোলের মধ্যে করা। এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা চারটা কালার। আর এটা কিন্তু হচ্ছে 11 থেকে মানে সেন্টিমিটারে যদি হিসাব করেন 11 থেকে 15 পর্যন্ত একটা সাইজ থাকে, মানে অর্থাৎ সোজা কথা বলতে গেলে এটা হচ্ছে 0 থেকে 3 বছর বয়সী বেবিদের জন্য কিন্তু এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে যে চারটা কালার এভেলেবেল আছে, আমি চারটা কালারই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে হচ্ছে এরকম ব্লু ওয়ানের মধ্যে, নেক্সট হচ্ছে এরকম সুন্দর একটা পার্পেলের মধ্যে, পিঙ্ক প্লাস হচ্ছে পার্পেলের খুব সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে 0 থেকে 3 বছর বয়সী বেবিদের জন্য। নেক্সট হচ্ছে এরকম হচ্ছে পিঙ্কের মধ্যে, লাইট পিঙ্ক প্লাস হচ্ছে ইয়েলোর খুব সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু এটা করা আছে। আর চারটা কালারই কিন্তু আমি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে ভিডিওটা দরকার হলে টেনে টেনে কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আর লাস্ট ওয়ান যেটা ফার্স্টের এগুলোর মধ্যে কিন্তু লাস্ট ওয়ান যেটা, এটা কিন্তু হচ্ছে অ্যাশের মধ্যে, অ্যাশ প্লাস হচ্ছে অরেঞ্জ একটা কম্বিনেশন। তো এটার মধ্যে কিন্তু হচ্ছে চারটা কালার এভেলেবেল আছে, ঠিক আছে? আর এটা পেয়ে যাবেন, যেটা আমি বারবার বলছিলাম, এটা পেয়ে যাবেন 0 থেকে 3 বছর বয়সী বেবিদের জন্য। নেক্সট একটু যাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা বেয়ার ফেসের মধ্যে করা আছে, একদম লাল টুকটুকটা বলেন, খুব সুন্দর লাগবে, মানে একদম দূর থেকে দেখলে কিন্তু এটা হচ্ছে ফোকাস করবে। সো এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন 1.5 থেকে 2.5 বছর বয়সী বেবিদের জন্য। এই কালেকশনগুলো পেয়ে যাবেন 1.5 থেকে 2.5 বছর বয়সী বেবিদের জন্য। আর আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। সো আপনারা যখনই হচ্ছে প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টটা হাতে নেওয়ার পরে চেক করার পরে সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু আপনারা পে করছেন, হ্যাঁ। আর যখন হচ্ছে অর্ডার করবেন অবশ্যই হচ্ছে বেবির পায়ের মেজারমেন্টটা নিয়ে হচ্ছে ইনবক্স হচ্ছে নক করবেন, তাহলে কিন্তু এখান থেকে হচ্ছে আপনাকে হচ্ছে একদম মানে রাইট যে সাইজটা সেটা কিন্তু হচ্ছে সাজেস্ট করা হবে। এটার মধ্যে কিন্তু চারটা কালার এভেলেবেল। এটা ফার্স্ট ওয়ান হচ্ছে রেড কালার। নেক্সট একটু যাই, এটা কিন্তু খুব সুন্দর হচ্ছে অ্যাশ আর ব্লুর মধ্যে, অ্যাশ আর ব্লুর মধ্যে, ঠিক আছে? আমি জাস্ট এভাবে ধরছি যাতে হচ্ছে স্ক্রিনশট নেওয়ার জন্য পারফেক্ট হয়। এটা আমি একটু কাছ থেকে দেখাই, প্রত্যেকটা কিন্তু রাবার সোলের মধ্যে করা, এত কমফোর্টেবল প্রত্যেকটা জুতো। তারপর আছে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, the last one হচ্ছে এরকম পার্পল কালারের মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 1.5 থেকে 2.5 বছর। লাস্ট যে জুতোটা দেখাবো এটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম ভাইবস দেয়, হ্যাঁ। এরকম হাইনেকের মধ্যে, যারা একটু স্টাইল বললাম না, এই শীতে হচ্ছে স্টাইল ফ্যাশন সবকিছু একই সাথে হবে, আর সব আপনাকে দিচ্ছে YUSHA™, ঠিক আছে? এরকম হাইনেকের মধ্যে হবে। বিশেষ করে এটা ডিজাইনটা এত সুন্দর, আর কালারটা তো OMG, এই ল্যাভেন্ডার কালারটা বিশেষ করে এটা বেবি গার্লদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর। Don't worry, মানে বেবি যে গার্লসরাই শুধু পড়তে পারবে ব্যাপারটা এরকমই না, এটা কিন্তু হচ্ছে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, ঠিক আছে? নেক্সট যেটা এরকম ব্রাউন কালারের মধ্যে, হ্যাঁ, এটা কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। ফার্স্ট হচ্ছে ল্যাভেন্ডার কালার ছিল, নেক্সট হচ্ছে ব্রাউন কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার। বিশেষ করে এই কালারগুলো কিন্তু হচ্ছে বয় যারা আছে, হ্যাঁ, ছেলে বাবুদের জন্য একদম পারফেক্ট। The last one হচ্ছে এরকম পেস্ট কালার, এটা কিন্তু ছেলে মেয়ে সবাই কিন্তু এই কালারটা পরতে পারবে। আর যেটা বললাম, আমাদের ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এই সাথে শুধু হচ্ছে শুধু ড্রেস পরলে হবে না, বেবিকে কিন্তু সাথে এরকম সুন্দর ফ্লেক্সিবল স্টাইলিশ কমফোর্ট এরকম একটা জুতো দিতে হবে, ঠিক আছে? তো যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই হচ্ছে ভিডিওটা ফুল দেখে তারপরে হচ্ছে একদম ডিটেলস জেনে তারপর হচ্ছে ইনবক্সে হচ্ছে নক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউশার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।